আপনারা হয়তো অনেক ভূতের গল্প শুনেছেন, কখনো হয়তো অনুভবও করেছেন ভূতের অস্তিত্ব। আজ আমি আপনাদের অজানা কিছু ভূত সম্পর্কে আলোচনা করব। শুধুমাত্র বাংলার ভূতদের কথাই নয়, আজ জানাবো বৈদেশিক কিছু ভূত সম্পর্কে। চলুন সেটাই জেনে নিই। কিন্তু তার আগে এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনারা নিশ্চয়ই পেতনির কথা শুনেছেন, এরা প্রচণ্ড মাথা গরম মহিলার ভূত। এছাড়াও শাকচুন্নির কথাও শুনেছেন নিশ্চয়ই, এরা বিবাহিত মহিলার ভূত। তাছাড়া রয়েছে মেছো ভূত, মামদো ভূত, গেছো ভূত, স্কন্দ কাটা, ঝেঁয়ো পেতনি, আরও কত কি। রয়েছে ব্রাহ্মণের ভূত, ব্রহ্মদৈত্য। আচ্ছা, এসব তো হলো, কিন্তু আপনারা কখনো কানা ভুলোর নাম শুনেছেন কি? হ্যাঁ, হিন্দিতে এদের বলা হয় ছালাওয়া। আচ্ছা, তাহলে চলুন একটু কানা ভুলো ভূত সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ভূতেরা পথিকদের পথ ভুলিয়ে অন্য স্থানে নিয়ে গিয়ে তারপর তাদের হত্যা করে। বলা হয় এই ভূতেদের হাতে পড়লে তাদের হাত থেকে সহজে নিস্তার পাওয়া যায় না। আচ্ছা, আপনারা নিশ্চয়ই জোকা ভূত সম্পর্কে জানেন। চলুন একটু জোকা ভূত সম্পর্কে জেনে নিই। এরা পুকুর, নদী কিংবা বিভিন্ন জলাশয়ে বসবাস করে। এই জোকা ভূত নিয়ে অনেক কাহিনীও রয়েছে। বলা হয় ভালো জোকা ভূত, অর্থাৎ যাদের ধনজোকা বলা হয়, এরা অসহায় ব্যক্তিদের ধন সম্পত্তি দান করে থাকে। ডোবা বা পুকুরে আর এক ধরনের ভূতের কথা আমরা জানতে পারি, এরা হলো দেয়ভূত। এই ভূতেরা লোকজনকে জলে ফেলে ডুবিয়ে মেরে দেয়। জলাশয়ে কোনো মানুষ একা এলে তাদের পা টেনে ধরে গভীর জলে নিয়ে চলে যায়। এছাড়াও রয়েছে বেঘভূত। বাঘের আক্রমণে মৃত্যুবরণ করা ব্যক্তিদের আত্মা বেঘভূত হয়ে ঘুরে বেড়ায়। এরা মানুষকে ভয় দেখিয়ে বাঘের কাছে নিয়ে যায়। ভূতেদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো নিশি। নিশির ডাকের গল্প নিশ্চয়ই আপনারা শুনেছেন। বলা হয় এরা চেনা মানুষের গলা করে ডাকে, কিন্তু যদি এদের ডাকে সাড়া দেন তাহলেই সর্বনাশ। লোককথা অনুসারে নিশি তিনবারের বেশি ডাকতে পারে না। এছাড়াও রয়েছে ডাইনি, ডাকিনী, গোভূত, আলেয়া, চোরাচুন্নি। চলুন এবার একটু বৈদেশিক ভূত সম্পর্কে জেনে নিই।
প্রথমেই চলে যাই জাপানে। জাপানে কুচিসাকি ওন্নার কথা খুব প্রচলিত। এ এক এমন মহিলার আত্মা যার ঠোঁট কান অবধি কাটা এবং সে তার মুখ কাপড় কিংবা মাস্ক দিয়ে ঢেকে রাখে। তার সাথে সবসময় থাকে ছুরি কিংবা কাঁচি। বলা হয় কুচিসাকে ওন্না রাস্তায় ঘুরে বেড়ায় এবং কোনো শিশু বা ব্যক্তিকে একা দেখলে তাকে গিয়ে জিজ্ঞাসা করে, আমি কি সুন্দর? কিন্তু এর উত্তরে কেউ যদি না বলে তখন তাকে সে তৎক্ষণাৎ মেরে ফেলে। কিন্তু কেউ যদি হ্যাঁ বলে তখন সে নিজের মুখ দিয়ে কাপড় সরিয়ে নিজের কাটা মুখটা সামনের ব্যক্তিকে দেখায়। তারপর আবার সেই একই কথা জিজ্ঞাসা করে, আমি কি সুন্দর? তখন যদি কেউ না বলে তাকে সে মেরে ফেলে, আর যদি হ্যাঁ বলে তার নিজের মুখের মতোই সেই ব্যক্তির মুখ কেটে দেয় সে। এই আত্মার আতঙ্কে আগে জাপানে মানুষ ঘর দিয়ে বেরোতে পারতো না। চলুন জেনে নিই আর এক বৈদেশিক ভূতের কথা। মেক্সিকো ও সাউথ ওয়েস্টার্ন ইউএসএতে এক মহিলার আত্মার উপদ্রব খুব লক্ষ্য করা যায়। এই ঘটনা নিয়ে এক গল্প রয়েছে। বলা হয় মারিয়া নামে এক সুন্দরী মহিলার সাথে এক বড়লোক ব্যক্তির বিবাহ হয়। পরে তাদের দুটি সন্তানও হয়। কিন্তু কিছুদিন পর মারিয়ার স্বামী মারিয়াকে ছেড়ে চলে যায়। সে রাগে ক্ষোভে দুই সন্তানকে নিয়ে রাস্তায় বেরিয়ে আসে। রাস্তায় যেতে যেতে সে সামনে একটি নদী পায়। সেই নদীতেই সে তার দুই সন্তানকে মুখ গুজে ডুবিয়ে মেরে ফেলে। পরবর্তী সময়ে তার যখন বোধ আসে, সে কষ্টে দুঃখে আফসোসের জ্বালায় নিজেও সেই নদীতে আত্মহত্যা করে। বলা হয় আজও মেক্সিকো ও সাউথ ওয়েস্টার্ন ইউএসের নানান জায়গায় মারিয়ার ভূতকে অনেকে দেখতে পায়, যেখানে মারিয়া কাঁদতে কাঁদতে তার সন্তানদের খুঁজছে, আর সেই সময় যদি তার সামনে কোনো ব্যক্তি চলে আসে তাকে সে একেবারে মেরে ফেলে। এছাড়াও রয়েছে ব্লাডি মেরি, রয়েছে অ্যানাবেল ডল। সেই গল্প না হয় আরেকদিন শোনাবো। আপনারা যদি এই ভিডিওর আরও একটি পার্ট দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। FACT factory Bangla.